আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমি অবশ্য কাপড়ে হ্যান্ড পেইন্টিং দেখাবো না, আজকে আমি দেখাবো যে কি করে দুই তিনটা রং থেকে অনেকগুলো রং তৈরি করা যায় সেটাই। তো এখানে আমি তিনটা কালার নিয়ে নিয়েছি, লাল, নীল, হলুদ। তো এই রঙগুলোকে মৌলিক রং বলা হয়। এই রঙগুলো দিয়েই অনেকগুলো রং তৈরি করা যায়, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আমি মূলত বেশিরভাগ মৌলিক রঙগুলোই কিনি এবং সেই রঙগুলো থেকে ভিন্ন ভিন্ন রং তৈরি করে নেই, অনেক কালারের রং না কিনে। তো এখানে আমি প্রথমে হলুদ কালার রং নিয়ে নিয়েছি, এরপরে আমি নীল কালার নিচ্ছি। তো দেখুন এই দুটো মিশানোর পরে কী কালার আসে। তো এই দুটো মিশাল আসলে সবুজ কালার হয়ে যায়। তো এখানে ডার্ক একটা সবুজ কালার তৈরি হয়ে গেছে, পিত কালার বলে যেটাকে। তো এটাকে আপনি লাইট করতে চাইলে হলুদের পরিমাণ বাড়াতে হবে। তো ওই যে হলুদ কালার আরও দেওয়াতে পাতার যে সবুজ কালারটা সেই কালার এসে পড়েছে। আপনারা যদি আরও হালকা করতে চান আরও হলুদ কালার মিশাবেন, কিংবা গাঢ় করতে চাইলে নীল কালার মিশাবেন। তো নীল রঙটা কিনলে হয় কি সবুজ তৈরি করে নেওয়া যায়, হলুদ রঙটা চলে, আবার সাথে সবুজও হয়। তো আমি এখানে এই যে পাতায় রঙটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে পাতায় যে সবুজ কালারটা সেটাই এসে পড়েছে। তো এরপরে আমি লাল কালার নিয়ে নিচ্ছি। তো লালের সাথে আমি সাদা কালার মিক্সড করছি। তো সাদা কালার মিক্সড করার পরে দেখুন কি রং আসে। তো এই ক্ষেত্রে আর কি আলাদা আলাদা করে রঙের কৌটোগুলো কিনতে গেলে দেখা যায় অনেক বেশি খরচ পড়ে যায়। তো এত বেশি রং আমাদের প্রয়োজনও হয় না, এই কারণে মৌলিক রঙগুলো কিনে নিজের ইচ্ছে মতো ভিন্ন ভিন্ন কালার করে আপনি রং করতে পারেন। তো এখানে যে আমি আরও একটু সাদা মিশাচ্ছি, তো এখানে একটা বেবি পিঙ্ক কালার তৈরি হয়েছে বা মিষ্টি কালার, যে কালারটাই বলি না কেন আর কি, লালের বাইরে আরও একটা রং এসে পড়েছে। তো চলুন এটাকে আমি পেন্ট করে দেখাচ্ছি। তো এই যে লাল বা সাদা ভিন্ন কালার এসে পড়েছে। তো লালের সাথে এখন আমি নীল কালার মিশিয়ে দেখছি কি কালার আসে। তো লালের সাথে নীল কালার মেশালে মূলত নেভি ব্লু একটা কালার আসবে। এটা হচ্ছে টকটকা নীল আর টকটকা লাল দুটো মিশিয়ে নেভি ব্লু একটা কালার আসছে। তো চলুন এটাকে আমি পেন্ট করে দেখাচ্ছি কাগজে কালারটা কি আসছে মূলত। যদিও ক্যামেরাতে এখানে হালকা বেগুনি কালার আসছে, মানে হালকা বলতেছি গাঢ় বেগুনি কালার আসছে, কিন্তু এটা আসলে মূলত নেভি ব্লু কালারই। ক্যামেরার হেরফেরের জন্য কিছুটা উনিশ বিশ হতে পারে। এরপরে আমি নীলের মধ্যে সাদা মিশ্রণ দিচ্ছি, এতে করে আকাশি কালার একটা শেড আসবে বা হালকা নীল যেটাকে বলে। আপনি যত বেশি সাদা অ্যাড করবেন তত বেশি কালারটা হালকা হয়ে আসবে। তো আমি এত বেশি অ্যাড করলাম না, অল্প করেই দেখালাম। তো যেহেতু আমি কোনো কাপড়ের রং করব না, এই জন্য অল্প অল্প পরিমাণে মিক্সড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন হলুদের মধ্যে সাদা মিশালাম। এখন টকটকা হলুদ থেকে হালকা একটা হলুদ আসবে। যত বেশি সাদা দিবেন এভাবে ক্রিম কালার পর্যন্ত আনা যাবে।
তো যে কোনো দুইটা রং মিশালে আসলে নতুন একটা কালার তৈরি হয়। তো যারা বিশেষ করে নতুন তাদেরকে আমি বলবো আপনারা অনেকগুলো কালার একসাথে না কিনে অবশ্যই এই সিস্টেমে রং নিজেরা তৈরি করে নিয়ে ডিজাইন করবেন। তো এখানে আমি যে দুইটা কালার তৈরি করেছি সেই দুটো কালার দিয়ে আবার আরও একটা নতুন কালার তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন এখানে সম্পূর্ণ ভিন্ন রঙের একটা কালার তৈরি হয়ে গেল। মানে যে রঙগুলো তৈরি করেছি সেই রঙগুলো থেকে আবার আরও নতুন রং তৈরি করে নিচ্ছি। তো এভাবে আপনারা অনায়াসে যে কোনো দুই রং থেকে আরও একটা নতুন রং তৈরি করে নিতে পারেন। তো আমার এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন আর শেয়ার করতে ভুলবেন না। যারা রং করে তাদের জন্য খুব উপকার হবে ভিন্ন ভিন্ন রং তৈরি করে ডিজাইন তৈরি করা আর কি। যে কেউ যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন, আর কেউ যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে লাইক দিয়ে আমার পাশেই থেকেন। আর দেখুন আমার এখন অনেকগুলো রং তৈরি হয়ে গেছে। আজকের মতো এখানেই, আর বেশি আমি রং তৈরি করে দেখাবো না। তো দেখুন এখানে তিনটা রং থেকে আমি কতগুলো রং তৈরি করে নিয়েছি। এভাবে আরও একাধিক রং তৈরি করা সম্ভব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।